360 চ্যানেলের পক্ষ থেকে জানাই আন্তরিক অভিনন্দন। তো ভিউয়ার্স, প্রতিবারের মতো একটি ভিডিও নিয়ে হাজির হলাম। তো আজকের ভিডিও হচ্ছে যে কিভাবে আপনি খুব সহজে এরকমভাবে আপনার আইডিকে ব্ল্যাক বেস করবেন। তো এরকমভাবে আপনার আইডিকে ব্ল্যাক বেস করার জন্য আপনাকে সর্বপ্রথম একটি ব্রাউজার ইনস্টল করতে হবে। তো আপনি প্লে স্টোরে যাবেন, প্লে স্টোরে যাওয়ার পর ভায়া ব্রাউজার লিখে সার্চ করবেন। তারপর দ্বিতীয় যে ব্রাউজারটি আসবে তো এখান থেকে সেটি ইনস্টল করে নেবেন। আমার যেহেতু ইনস্টল করা আছে তো আমি এখান থেকে ওপেন করে নেব। তারপর www.facebook.com লিখে সার্চ করবেন। তারপর এখানে ফোন নাম্বার, তারপর হচ্ছে পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে নেবেন। তারপর আবারও লগ ইনে ক্লিক করবেন। এখানে ওকে করে নেবেন অথবা not now, আপনার ইচ্ছা মতো। তারপর নেক্সটে ক্লিক করবেন। হ্যাঁ, আবারও স্কিপ করে নেবেন, যেহেতু আমার নতুন আইডি সেজন্য অনেক ক্যাটাগরি চলে যাচ্ছে। হ্যাঁ, আইডি লগ ইন হয়ে গেল। তারপর এখানে ডান পাশে থ্রি লাইন মেনু থেকে ক্লিক করে নিয়ে এখানে সেটিংয়ে ক্লিক করবেন। তারপর পার্সোনাল ডিটেলস অপশনে ক্লিক করবেন। প্রোফাইলে ক্লিক করবো এবার। তারপর হলো আবারও প্রোফাইলে, তারপর নেম। তো নামে দেখবো এখানে হচ্ছে উপরে ফার্স্ট নাম জিসান দেওয়া, লাস্ট নেম আলম। তো একটি কোড আছে, সে কোডটি আমি ভিডিও ডিসক্রিপশন বক্স অথবা কমেন্ট বক্সে দেবো, সেখান থেকে কপি করে নেবেন। তো আমি কোডটি দেখাচ্ছি। তো এই যে কোডটি দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে ফুল নেম লিখবেন, আপনার আইডির ফুল নেম লিখবেন। তারপর হচ্ছে ফার্স্ট নেমে নামের প্রথম অংশ লিখবেন, তারপর লাস্ট নেমে নামের শেষ অংশ লিখবেন। লেখার পর এটা কপি করে নেবেন। তারপর হচ্ছে আবারও ব্রাউজারে যাব। তার আগে আমি দেখাবো যে আইডিটি সত্যি ব্ল্যাক বেস আছে কি না। এখানে প্রোফাইলে গিয়ে দেখাচ্ছি আইডিটি ব্ল্যাক বেস করা নেই। এখন আমি এখানে যাব বাই ব্রাউজার, তারপর হচ্ছে অ্যাকাউন্ট সেন্টার, এখানে নামটি কেটে দেব। তারপর অ্যাকাউন্ট সেন্টার অপশনে ক্লিক করব। ক্লিক করার পর লিঙ্কটি কেটে দিয়ে কোডটি দিয়ে দেব। এরকমভাবে দিবেন, 3-4 বার নেবে অথবা কারো 3 বারে হয়ে যায় অথবা কারো অনেকবার সময় লাগে। তো আমি দিচ্ছি, দুইবার দিলাম, আরেকবার দিব, তারপর আবার দিব। দেখতে পাচ্ছেন ignore this site for a minute. তো এখানে ক্লিক করে ওকে করবেন। ওকে করার পর আইডিতে গিয়ে দেখবেন সত্যি কি ব্ল্যাক বেস হয়েছে। তো দেখতে পাচ্ছেন আইডিটা ব্ল্যাক বেস এখনো দেখাচ্ছে না। তো আমি এখন রিফ্রেশ মেরে দেব। হ্যাঁ, রিফ্রেশ মারার পর দেখতে পাচ্ছেন আইডিটা ব্ল্যাক বেস হয়ে গেল। তো ভিউয়ার্স, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পেজ হয়ে থাকলে ফলো দিয়ে সাথে থাকবেন। ধন্যবাদ।